নমস্কার, মম মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাতে চলেছি শ্বেতাম্বরী কাতলা, একটা নতুন ধরনের রেসিপি। শ্বেতাম্বরী কাতলা বানানোর জন্য আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি এবং এই মাছগুলোকে আমি এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে ঠিক 10 মিনিট মতো রেখে দেবো। অল্প করে নুন দিয়ে মাখাবো। আর যেহেতু এটা শ্বেতাম্বরী কাতলা নাম দিয়েছি, তাই হলুদ একদম যৎসামান্য, অল্প করে হলুদ দেব, বেশি হলুদ একদম নয়, না হলে সাদা ভাবটা কেটে যাবে। ঠিক 10 মিনিট মতন এটা থাকবে। এবার ততক্ষণে আমি এর মশলাটা রেডি করে নেব। শ্বেতাম্বরী কাতলা তৈরি করতে আমি একটা পেস্ট তৈরি করব। ওই পেস্টটা তৈরি করতে যে যে উপাদানগুলো আমি নিচ্ছি সেগুলো হলো কয়েকটা কাজু বাদাম, একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি একটাই নিয়েছি, যেহেতু আমরা খুব ঝাল কম খাই, আপনারা নিজেদের মতন লঙ্কা নিয়ে নেবেন। 2 ইঞ্চি মতো আদা, 1.5 চা চামচ মতো সাদা তিল, 1.5 চা চামচ মতো সাদা সর্ষে আর 2 চামচ মতো পোস্ত। আমি এই মশলাগুলোকে সব শিলনোড়ায় বেটে নিচ্ছি। আমি শিলনোড়ায় বাটতে পছন্দ করি, আপনাদের যদি মন হয় আপনারা মিক্সার গ্রাইন্ডারেও পিষে নেবেন, কিন্তু কাজু বাদামগুলো 20 মিনিট মতো আগে ভিজিয়ে নেবেন, তাহলে পেস্টটা খুব সুন্দর হবে। কাজু বাদামগুলোকে আমি জলে ভিজিয়ে নিয়েছিলাম, যার জন্য আমার বাটতে এখন সুবিধা হচ্ছে। এগুলো যদি না ভেজাতাম তাহলে ঠিক মতো বাটাটা হতো না। শিলনোড়ায় পিষতে গেলে একটু ভালোভাবে বাটতে হবে। এবার বেটে রাখা মশলাটা আমি এই বাটিতে তুলে নিলাম। শ্বেতাম্বরী কাতলা তৈরি করার জন্য এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। আমি মাছগুলোকে ভাজার জন্য সর্ষের তেল পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। 10-15 মিনিট আগে নুন হলুদ মাখানো মাছগুলো এবার আমি আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একটু কম ভাজবো, খুব বেশি ভাজার দরকার নেই, বেশি একদম লাল করে ভাজার দরকার নেই, কারণ রেসিপিটার নাম হচ্ছে শ্বেতাম্বরী কাতলা। এই রেসিপিটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, সবার মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা ভালো লাগলো না লাগলো না।
হালকা আঁচে আস্তে আস্তে করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো আমি ভেজে তুলে রাখলাম। তারপর সেই তেলেই একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলটা আগে থেকেই গরম ছিল, আমি কিছুটা পরিমাণ জিরে ওর মধ্যে দিয়েছি। দেওয়ার পর এখন ওই বানানো পেস্টটা যেটা আমি আগে তৈরি করে রাখলাম সেইটা এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ঠিক 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভাজা ভাজা করলে তেলটা ছেড়ে দেবে, তার মানে গ্রেভিটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার দেখুন তেলটা আস্তে আস্তে ছাড়ছে গ্রেভি থেকে। এরপর আমি যে জিনিসটা দেব সেটা হচ্ছে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। ঠিক 3 চামচ মতন, বড় চামচের 3 চামচ মতো দই আমি নিয়ে নিয়েছি। আগে থেকে এটা ফাটানো ছিল, এইটা এবার আমি গ্রেভির মধ্যে দিয়ে দেবো। হলুদ আমরা এর মধ্যে একদমই ব্যবহার করব না। আমি এই রেসিপিটা পেঁয়াজ রসুন ছাড়া করছি। আপনাদের যদি মনে হয় আপনারা একটা পেঁয়াজ, 2-3 কোয়া মতন রসুন একটু পেস্টের সঙ্গে বেটে নেবেন। আমি কিছুটা নুন মাছে মাখিয়ে রেখেছিলাম, আর এখানে আমি অল্প একটু চিনি, অল্প করে একটু নুন দেব। দেওয়ার পর টেস্ট করে নেব। যদি মনে হয় যে আরও লাগবে, নিজেদের স্বাদ অনুযায়ী আমরা নুনটা ব্যবহার করব। দেখুন আবার এখান থেকে মশলা থেকে আমার তেলটা ছাড়ছে। আমি এবার যে গ্রেভির বাটিটা ছিল সেই বাটিটাতে অল্প পরিমাণ জল নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এটা খুব পাতলা হবে না, একটু গ্রেভি গ্রেভি থাকবে। সাদা ভাত, ফ্রাইড রাইস সবার সাথে এই রেসিপিটা যায়। এরপর এই গ্রেভির মধ্যে আমি মাছগুলোকে আস্তে আস্তে সাজিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঠিক 2 মিনিট মতো এটাকে আমি ফুটতে দেবো। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে মাছগুলোকে একটু উল্টে দিই। আপনারা গন্ধটা পাচ্ছেন না, আমি পাচ্ছি, বেশ ভালোই হয়েছে কিন্তু। এবার 2 মিনিট আবার এটাকে ঢাকা দিয়ে রাখছি, তারপরে আমার শ্বেতাম্বরী কাতলা কমপ্লিট হয়ে যাবে। 2 মিনিট হোক, তারপরে আমরা ঢাকনা খুলব। 2 মিনিট হয়ে গেছে। এবার শ্বেতাম্বরী কাতলা আমার শেষ। আমি গ্যাস অফ করে দিলাম। এবার পরিবেশনের পালা। শ্বেতাম্বরী কাতলা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার এই মম মা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপে রাখবেন প্রতিনিয়ত নোটিফিকেশন পাওয়ার জন্য।